বন্ধুরা, আগে আপনাদের সবাইকে দেখিয়েছি, আমরা ধনে পাতা বুনেছিলাম ট্রেতে। সেই ধনেগুলো মোটামুটি গাছ অঙ্কুরিত হয়ে এখন মোটামুটি 1 ইঞ্চি মতো গাছ হয়ে গেছে। এটা কিন্তু আমি টোটালি একদম বৃষ্টি ছাড়া একদম ঘরের ভিতর রেখেছিলাম, এই কারণেই যে বৃষ্টি পড়লে কিন্তু একটা দানাও আর বেরোতো না, সব দানা পচে নষ্ট হয়ে যেত। একটা দাদা কমেন্টে আমাকে জানিয়েছিল যে এইটুকু ট্রেতে এত বীজ ছাড়ানো ঠিক না। আসলে দাদা ঠিকই বলেছিলেন, কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, আমাদের শীতকালীন চাষ আর বর্ষাকালীন চাষ টোটালি আলাদা। আমরা যদি শীতকালে যে পরিমাণে দানা বুনি সবটাই বেরোয়, আর বর্ষাকালে আমরা যা পরিমাণে দানা বসাই বা যাই চাষ করি তার মধ্যে 70% নষ্ট হয়ে যায়। এই কারণে বর্ষায় এই জন্য একটু ঘন করেই বুনেছি, তবুও অনেক ঘন বেরিয়েছে, আমার টোটালি দানা বেরিয়েছে। এগুলোতে কিন্তু আমি টোটালি কোনো সার প্রয়োগ করব না, যেহেতু আমাদের বাড়িতে খাবার জন্য আমি তৈরি করছি এবং এটা পরীক্ষামূলকভাবে চাষ করছি। আমি সার প্রয়োগ করব না, যে সার ছাড়া ভালো চাষ করা যায় কি না, এটা কিন্তু গুণগত মান অনেক ভালো হবে। যদি সার দিয়ে করি তো আরও দ্রুত বড় হবে, কিন্তু সেক্ষেত্রে ধনেপাতার স্বাদ এবং যে ধনেপাতার যে গন্ধটা হয় সেটা কিন্তু খুব একটা ভালো হবে না। এই দানাগুলো বসিয়েছি এক সপ্তাহ মতো হলো, এক সপ্তাহে মোটামুটি 1 ইঞ্চি 1.5 ইঞ্চি গাছ হয়ে গেছে। আর কতদিনে গাছটা টোটালটা ধনেপাতা বড় হয়ে যায় সেটাও আমি জানাবো, এবং পরবর্তী ভিডিওতে আমি কিছু লাল শাকের দানা বুনবো সেটাও দেখাবো, এবং কিছু কমলি শাকের দানাও বুনবো। এইভাবে ট্রেতে যদি ভালো করে চাষ করা যায়, আপনারাও বাড়িতে চাষ করতে পারেন, তাহলে কি বর্ষাকালে ধনেপাতা প্রচুর দামে বিক্রি হয়। এটা আপনাদের কিনে খেতে হবে না, নিজেদের চাষ করে নিজেরাই খেতে পারবেন।